Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের পৃষ্ঠা 92 এর দলগত কাজের সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা এক এক করে সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতে রয়েছে দেখো দলগত কাজ। শিক্ষার্থীরা সূরা কুরাইশ শুদ্ধরূপে তিলাওয়াত করবে, এরপর পরস্পরের মধ্যে এই সূরাটির শিক্ষা আলোচনা করবে। সূরা কুরাইশ তোমাদের বইয়ে দেয়া আছে, সেখান থেকে তোমরা পড়ে নিতে পারো। এখন আমরা দেখব এই সূরাটির শিক্ষা। সূরা কুরাইশের শিক্ষা। সূরা কুরাইশ মক্কায় অবতীর্ণ একটি সূরা। এই সূরায় কুরাইশ বংশের ওপর আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে তাদেরকে আল্লাহর কৃতজ্ঞতা আদায় ও ইবাদত করার নির্দেশ দেওয়া হয়েছে। এই সূরার শিক্ষাগুলো হলো কৃতজ্ঞতা, ইবাদত, ঐক্য ও সহযোগিতা, বিশ্বাস এবং ন্যায় বিচার। সূরাটিতে আল্লাহ কুরাইশ বংশকে তাদের জীবিকার জন্য শীতকালে দক্ষিণ দেশে এবং গ্রীষ্মকালে উত্তর দেশে নিরাপদে বাণিজ্য করার সুযোগ করে দেওয়ার কথা স্মরণ করিয়ে দিয়েছেন। এছাড়াও তিনি তাদেরকে কাবা ঘরে তত্ত্বাবধানের দায়িত্ব এবং খাদ্য ও নিরাপত্তা প্রদানের কথাও স্মরণ করিয়ে দিয়েছেন। এই সকল নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা কুরাইশ বংশের কর্তব্য হিসেবে উল্লেখ করা হয়েছে। সূরা কুরাইশ কুরাইশ বংশকে আল্লাহর ইবাদত করার নির্দেশ দিয়েছে। ইবাদত কেবলমাত্র নামাজ আদায় করাই নয়, বরং আল্লাহর সকল নির্দেশনাবলী অনুসরণ করাই ইবাদত। এই সূরাটি ঐক্য ও সহযোগিতার উপরও গুরুত্ব দিয়েছে। কুরাইশ বংশকে ঐক্যবদ্ধ ও সহযোগিতাপূর্ণ হতে নির্দেশ দেওয়া হয়েছে। ঐক্য ও সহযোগিতার মাধ্যমে আমরা অনেক কিছু অর্জন করতে পারি। সূরা কুরাইশ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের নির্দেশ দেয়। বিশ্বাস আমাদের জীবনের সাহস ও শক্তি যোগায়। অবশেষে সূরা কুরাইশ ন্যায় বিচার প্রতিষ্ঠার নির্দেশ দেয়। ন্যায় বিচার একটি সুন্দর ও ন্যায়সঙ্গত সমাজ গঠনের জন্য অপরিহার্য। সূরা কুরাইশের শিক্ষাগুলি আমাদের ব্যক্তিগত সামাজিক জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এই শিক্ষাগুলো অনুসরণ করার মাধ্যমে আমরা আমাদের জীবনকে আরও সুন্দর ও সফল করতে পারি এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারি। তাহলে শিক্ষার্থীরা, এই হলো আমাদের 92 পৃষ্ঠার দলগত কাজটির সমাধান। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।